অবশেষে সেই সময় চলে এলো। কথাটা কেন বললাম বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো বাবুর আজকে যাবার পালা, ছুটি শেষ, ও কিন্তু চলে যাচ্ছে। বাড়িতে এসেছিলাম প্রায় এক মাসের ছুটিতে। দেখতে দেখতে কিভাবে একটা মাস যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর তাছাড়া দেখবে বন্ধুরা, যে কোনো জায়গায় যাবার সময় অনেকটা সময় লাগে, সেই জায়গাটায় পৌঁছে যাবার পর সময়টা যে কিভাবে খুব তাড়াতাড়ি কেটে যায় বুঝতেই পারা যায় না। তো আমাদের ঠিক তেমনটাই হয়েছে। আসার সময় মনে হচ্ছিল কবে আসবো, আসার পরে যে একটা মাস কিভাবে দেখতে দেখতে কেটে গেল আমরাও বুঝতে পারলাম না। যাই হোক, এখন তো কিছু করার নেই, ছুটি যখন শেষ হয়েছে যেতে কিন্তু হবেই। তবে আমি কিন্তু এবারে আর বাবুর সাথে যাচ্ছি না, কিছু কারণ রয়েছে, এই ভিডিওর মাধ্যমে আর বলছি না, অন্য ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো। তো ওদিকে দেখলে বাবু জামা কাপড় গুছিয়ে নিচ্ছে, তো আমি চলে এলাম একটু রান্নাঘরে। তো কি রান্না হচ্ছে তোমাদের সাথে একটু দেখাই। তো মা এসেছে সকালে, তো এই যে দেখো পুঁইডাটা এখন রান্না হচ্ছে। আর ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের, এটা হচ্ছে ডিসেম্বর লাস্ট একত্রিশ, সেই দিনের ভিডিও এটা। তো সেদিন ছিল মঙ্গলবার, তো আমাদের তো নিরামিষ রান্না হয়। তো এই যে সকালে কিন্তু রুটি বানানো হয়েছিল, সাথে সবজি হয়েছিল, সবজিটা শেষ হয়ে গেছে, কয়েকটা রুটি বেঁচেছিল। আর ওদিকে মা পুঁইডাটা রান্না করেছে, আর হচ্ছে পালক পনির রান্না হবে, যেহেতু নিরামিষ রান্না আজকে সেই জন্য। আর ছোলার শাক রান্না করা কিন্তু হয়ে গেছে, সেটা মিটকেসের মধ্যে মানে রাখা আছে, আর দেখালাম না তোমাদের। আর এদিকে দেখো আমি কিন্তু হচ্ছে গোকুল পিঠে তৈরি করছি, তো সেই জন্য ময়দাটা গুলে নিচ্ছি। আসলে কি বলতো, মানে বাবুকে অনেকদিন ধরে ভাবছিলাম যে করে দেবো, তবে অনেক কিছুই তৈরি করে দিয়েছি, সেই সমস্ত ভিডিও কিন্তু রাখা আছে, এখনও পর্যন্ত তোমাদের সাথে আমি আপলোড করে উঠতে পারিনি, তো সময় পাচ্ছি না সেগুলো এডিট করার, অবশ্যই তোমাদের মধ্যে শেয়ার করব আমি। তো যেহেতু চলে যাচ্ছে, আর শীতের সময় কিন্তু এই পিঠেগুলো খেতে ভালো লাগে, তো সেই জন্য কিন্তু গোকুল পিঠে আমি তৈরি করছি। তো যাওয়ার সময় দু একটা হলেও খেয়ে যেতে পারবে। ও কিন্তু মানা করছিল যে না আমি জার্নি করে যাবো, এই সমস্ত খাবার খেয়ে যাওয়াটা উচিত না। তো যখন মানে ভাবছিলাম করে দেবো, দিয়ে উঠতে পারিনি আর কি, তো একটা খেয়ে গেলেও কিন্তু একটু শান্তি লাগে, সেই জন্য আর কি গোকুল পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার বোন কিন্তু চলে এসেছে। তো যেহেতু বাবু চলে যাচ্ছে, মাও কিন্তু বাড়ি চলে যাবে, তো বোন কিন্তু এখন কয়েকদিন আমার সাথে থাকবে, কয়েকদিন না মানে যতদিন না বাবু আসছে বা আমি কোয়ার্টারে যাচ্ছি ততদিন পর্যন্ত বোন আমার সাথে থাকবে। তো এদিকে দেখো আমার কিন্তু ময়দাটা গুলে নেওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু এতে খেজুর গুড় দিয়েছি। তো সেরকমভাবে আমি আর কোনো কিছু শেয়ার করছি না যে কিভাবে তৈরি করছি কি না, মানে ভিডিওর মাধ্যমে জাস্ট আর কি দেখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি হচ্ছে দুধ মানে জাল করে করে শুকানোর পরে যে দুধের চাচি তৈরি করা হয় সেটাকে দেখো সন্দেশের আকারে তৈরি করে নিচ্ছি। তো এই সন্দেশের আকারে তৈরি করার পরে এটাকে কিন্তু আমি ময়দার মধ্যে ডুবিয়ে আমি গোকুল পিঠে ভেজে নেব। এটা অনেকেই জানো তোমরা, নতুন করে বলার আর কিছু নেই, তো আমি এভাবেই তৈরি করি, তাই তোমাদেরকে একটু বললাম। বন্ধুরা এই যে দেখেছো ভিডিওর এন্ট্রোটা কিন্তু একদম আমার দেওয়া হয়নি, হয়তো আবার ভুলে যেতে পারি, তো চলো দিয়ে নিই। তো পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটি একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল বন্ধুরা।
আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন পিঠেটা ভেজে নেব। তো তার আগে দেখো এদিকে চিনির শিরা তৈরি করতে বসিয়ে দিয়েছি। তো রসে ভিজিয়ে রাখার পরে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো সেই জন্য কিন্তু ওই যে শিরাটা তৈরি করতে দিয়েছি। আর এই যে দেখো আমি কিন্তু এক এক করে এখন গোকুল পিঠেগুলো ভেজে নেব। আর জানো তো বন্ধুরা, এর আগে কিন্তু আমি দুদিন পুলি বানিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু শেয়ার করিনি, তোমাদের একটু আগে বলেছি। তো শীতের সময় পুলি পিঠে তো খেতে বেশ ভালোই লাগে। আর আমরা বাড়িতে অনেক দিন পর এসেছি, তো সেই কারণে কিন্তু অনেক রকম বানিয়েছিলাম। তো এক এক করে মানে এক এক করে সব ভিডিও আসবে, তোমাদের সামনে দেখতে পাবে। আর কি বলো তো বন্ধুরা, বাবু তো চলে যাচ্ছে, তো ঠান্ডার টাইমে ওর সাথে আমি থাকছি না যে পুলি পিঠে মানে বানিয়ে খাওয়াবো, তো সেই জন্য কিন্তু আগে আগে বানিয়ে দিয়েছি আমি। আর এই যে দেখো গোকুল পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মানে বেশিরভাগগুলো আর কি রসে ভিজিয়ে দিয়েছে আর শুকনো কয়েকটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে পালক শাকটা হচ্ছে জলে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর কিছুক্ষণ আগে তোমরা দেখেছো পুঁই শাকটা রান্না হয়ে গেছে। আর এই যে পালক শাক আর ভাত এই দুটো কিন্তু রান্না হতে বাকি ছিল, তো এই দুটো কিন্তু আমি রান্না করছি আর বাকি রান্নাগুলো মা করেছে। তো দেখো পালক পনিরটা রান্না করছি। আর সেরকমভাবে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, যেমনটা রান্না করি আর কি তেমনভাবে তোমাদের সামনে আর কি মানে দেখাচ্ছি। তো এই যে আদা জিরে আর লঙ্কা বাটা দিয়ে আমি কিন্তু ফোড়ন দিয়ে নিচ্ছি, কারণ একদমই নিরামিষ। আর পনিরগুলো দেখো কেটে রেখেছি পিস পিস করে। তো পালক পনিরটা তো তোমরা জানোই যে কাঁচা পনির দেয়, পনিরগুলোকে কিন্তু আমি ফ্রাই করছি না। আর এদিকে দেখো মশলাটা কিন্তু আমি কষে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বাবুর কিন্তু হচ্ছে পালক পনিরটা ভীষণই প্রিয়, তো ও কিন্তু যাবার দিনকে একদমই খেতে পারেনি। মানে যাবার দিন মন তো খারাপ থাকে, তোমরা বুঝতেই পারছো, তো সেই জন্যে কিন্তু ও একদমই খেতে পারেনি। তো আমারও সেদিনকে খুব মানে কষ্ট হচ্ছিলো, কি বলবো। জানি যে কয়েক মাস পরে আবার চলে আসবে, আবার চলে যাবো কোয়ার্টারে, তবুও যেন মনটা খারাপ করছিল। তো এমন একটা পরিস্থিতি না যে কোয়ার্টারেও হয়তো আমরা ঠিক মতো থাকতে পারি না শান্তিতে, বাড়িতেও ঠিক মতো থাকতে পারি না, মানে এমনই অবস্থা। এবার আমাদের তো কষ্ট হয়ই, তার উপরে ধরো ওদের কষ্টটা, মানে ডিফেন্সে যারা রয়েছে তাদের কষ্টটা একদমই মানে অন্যরকম, মানে যারা থাকে তারাই বুঝতে পারে। তো দুদিন আগের ব্লগে রেহানা কাকিমার ব্লগ আমি দেখলাম, কাকিমা দিয়েছে যে কাকুর চাকরি নিয়ে হচ্ছে মানে কাকিমাকে মানে কোয়ার্টার আর বাড়িতে ছোটাছুটি করতে হয়, কাকিমার পরিস্থিতিটা বুঝতে পারছি আমি। তবে কি বলবো, প্রত্যেকটা চাকরিতেই কিন্তু হচ্ছে অসুবিধা কষ্ট দুটোই রয়েছে। অনেকেই কিন্তু কি করে জানো তো, যে এটাই ভাবে যে না চাকরি করছে সরকারি চাকরি, মাস গেলে মানে মোটা টাকা পাচ্ছে, এটাই কিন্তু দেখে, কিন্তু কষ্টটা কেউ দেখে না। কি আর করা যাবে, মানুষের চিন্তা ভাবনা কিন্তু একদমই পাল্টানো যাবে না। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু পালক পনিরটা রান্না হয়ে গেছে। তো তোমাদেরকে কিন্তু রান্নার ব্যাপারে কিছুই বললাম না। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো, দেখা হবে আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে, সাথে থেকো। তো বন্ধুরা এই যে চলে এলাম একদম সন্ধ্যার সময়। তো দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত আর একদমই মানে ভিডিওটা করিনি, মানে মনটা ভালো নেই, বুঝতেই পারছো। এই যে দেখতে পাচ্ছ আমার সোনা কিন্তু খেলছে, তো সোনারা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে আর এই যে খেলছে। তো গাড়িগুলো দেখতে পাচ্ছ কয়েকদিন আগেই কিন্তু কিনে আনা হয়েছিল, তো তার মধ্যে একটা ভেঙেও ফেলেছে। আর এদিকে আমার বাবা এসেছে, তো বাবু চলে যাবে সেই জন্য কিন্তু এসেছে।
আর ওদিকে দেখছো মাম্মা কিন্তু হচ্ছে দাদুর সাথে খেলছে। তো এদিকে আবার দেখো বাবুকে দেখতে পাচ্ছ তোমরা, ও কিন্তু একটু বাজারে গেছিলো। তো এখন কিন্তু ওর হচ্ছে ফ্লাইটের টিকিট মানে যা ডকুমেন্টস যেগুলো রয়েছে সবগুলো কিন্তু ঠিক করে নিচ্ছে, কেননা ওখানে গিয়ে সমস্যা হবে যদি কোনো ডকুমেন্টস যদি ঠিকঠাক না থাকে, তো সেই জন্য আগের থেকে ঠিক করে নিচ্ছে। আর এই যে দেখো সোনা কিন্তু দুষ্টুমি করতে চলে এসেছে। তো আমি ভাবছিলাম যে ওরা দাদুর সাথে খেলছে, আমি এদিকে বাবুকে একটু হেল্প করছিলাম এগুলো গুছাতে। তো দেখো ও কিন্তু চলে এসেছে, একদম বুঝতে পেরে গেছে আমরা ঘরের ভিতরেই ছিলাম। তো এখন দেখো দুষ্টুমি করতে শুরু করে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা আর হচ্ছে পাড়ার এক জেঠু রয়েছে, আর এখানে আমার মা বাবা রয়েছে, সকলে কিন্তু রয়েছে এখানে। ওটা এনারা কথা বলছিল আর কি। তো যেহেতু বাবু চলে যাবে সেই জন্য কিন্তু এসেছে। আর এই যে দেখো বাবু কিন্তু ঘুমিয়েও গেছে, আর আমার সোনারা দেখছো মনির সাথে খেলছে বসে। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় সাড়ে আটটা মতো বাজে। তো যেহেতু অনেকটা সময় আছে হাতে, তো আমাদের এখান থেকে হচ্ছে দশটা পঞ্চান্নতে আর কি বাসের টাইম দেওয়া আছে। তো আট সাড়ে আটটা বাজে, তো সেই জন্য কিন্তু একটু শুয়ে ঘুমিয়ে গেছিলো। আর আমিও ডাকিনি, কেননা ঘুমিয়ে নিচ্ছে, কেননা একটু টেনশানে ছিল, চলে যাচ্ছে সেই টেনশানে রয়েছে আর কি। তো ঘুমোলে একটু ফ্রেশ লাগবে, মানে ওর শরীরটা ঠিক হবে, সেই জন্য আর কি ঘুমোচ্ছে। আর এদিকে দেখো আমি সোনাদেরকে কিন্তু খাওয়াতে বসে গেছি। তো বন্ধুরা তোমরা এখন এই পর্যায়ে এসে আমার ভিডিওটি যারা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর অবশ্যই মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর সাধারণ ভিউয়ার্স এবং যারা আমার ইউটিউবের দাদা ভাইরা বা দিদি ভাইরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা এই যে চলে এলাম একদম সেই সময়, এবারে কিন্তু হাতে একদমই সময় নেই, বেরিয়ে যাবে। তো দেখো বাবু কিন্তু জুতো পরে নিচ্ছে, আমার মাম্মাকে দেখতে পাচ্ছ ওর পাপাকে জুতো এগিয়ে দিচ্ছে হাতের কাছে। তো মাম্মা আর সোনা কিন্তু একদমই বুঝতে পারছে না ওর পাপা চলে যাচ্ছে, ওরা শুধু বলছে বেরুই যাবো, ওর পাপার সাথে বেরু করতে যাবে। ওদের এখনও সাধারণভাবে সেরকম বুদ্ধি হয়নি, সেই জন্যই বুঝতে পারছে না। আর বাবুর মুখটা দেখতে পাচ্ছ, ও কিন্তু একদমই টেনশানে ছিল আর ওর মনটা প্রচুর খারাপ ছিল। আর আমি কিন্তু একটু হলেও হাসছিলাম এখানে, কেননা আমারও খারাপ লাগছিল, প্রচুর টেনশান হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো। কিন্তু দুজনে যদি সমানভাবে মানে মানে কষ্ট পায় তাহলে কিন্তু কষ্টটা বেশি হবে, এমনকি আমার সোনারাও রয়েছে, তো সেই জন্য কিন্তু একজনকে স্ট্রং থাকতে হয়। তো যাই হোক এদিকে দেখো বাবু এখন বেরোচ্ছে, আর সোনারা কিন্তু জুতো পরে ওইদিকে রেডি হয়ে গেছে, ওর পাপার সাথে বেরু করতে যাবে সেই জন্য। তো সোনারা কিন্তু প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, ওর পাপা চলে যাবে সেই সময়, তোমরা দেখতেই পাবে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা পনেরো, তো আর প্রায় দু ঘন্টা পর কিন্তু ফার্স্ট জানুয়ারি হবে। তো তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু ফার্স্ট জানুয়ারিটা কিভাবে কাটিয়েছি, মানে মনটা প্রচণ্ড খারাপ ছিল। তো কি করবো বলো, কিছু তো করার নেই। তো মানে ফার্স্টে জানুয়ারির দিন থেকে আমার মানে দিনটা অন্যরকম, একদম নতুনভাবে কিন্তু শুরু হয়েছে। তো মন খারাপ আর কষ্ট দুটোই ছিল, কিচ্ছু করার নেই, সবটাই কিন্তু মেনে নিয়ে মানিয়ে নিয়ে আমাকে চলতে হবে, এটাই আমাদের লাইফ। আর বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার সোনারা প্রচণ্ড কান্না করছিল। তো দুজনে দেখো পাপার কোলে চড়েছে, তো ওর পাপাও কিন্তু মানে ছেড়ে যেতেও পারছিল না, থাকতেও পারছিল না, সেটা আমি বুঝতে পারছিলাম। ওর পাপার তো প্রচুর কষ্ট হচ্ছিলো, সোনাদেরও খুব কষ্ট হচ্ছিলো।
বন্ধুরা, আমাদের বাড়ির থেকে বাস স্ট্যান্ড একদম পাঁচ মিনিটের রাস্তা। তো টোটো এসেছিল, যেহেতু আমার বাবা শ্বশুরমশাই দুজনে কিন্তু বাবুকে বাসে তুলে দিতে যাচ্ছে, আর অনেক ঠান্ডা ছিল। আর বন্ধুরা ওই যে বাবু কিন্তু আমাদের একা করে দিয়ে চলে গেল।